এখানে কিন্তু সুজির সাথে দই মিশিয়ে যে এত সুন্দর রেসিপিটা হয় না দেখলে কিন্তু বুঝতেই পারবেন। আর যতখানি কিন্তু সফট রাখবেন ততখানি কিন্তু সফটই থাকবে, আর খেতেও খুব সুন্দর। ছোট বড় সবারই কিন্তু পছন্দের রেসিপি, আর খেতেও খুব, একবার খেলে কিন্তু বারবার সে খেতে চাইবে। এই রেসিপিটা এত সুন্দর। আর আমি কি করে বানাচ্ছি চলুন দেখা যাক এই রেসিপিটা আমি কি করে আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছি, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, নাস্তা রেসিপি। এটা বাচ্চা থেকে বড় থেকে সবারই পছন্দ রেসিপি। আর এটা টিফিনে বা নাস্তা করতেও স্কুলে বাচ্চার দিকেও পাঠাতে পারে কিংবা লাঞ্চে খেতে পারেন। খুব সুন্দর রেসিপিটা। আজকে আমি কি দিয়ে রেসিপিটা বানাচ্ছি চলুন দেখা যাক, আর রেসিপিটা ভালোভাবে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে রেসিপি। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি, এই সুজিটা দিয়ে আজকে বানাবো। আর এই সুজিটা কিন্তু এখানে মোটাই নিন বা সরুই নিতে পারেন, নিলেও কিন্তু সেইটাকে কিন্তু ভালো করে মিক্সারে ঘুরিয়ে নেবেন। আর এটা যতটা বারিক হবে, যতটা সরু হবে, ততটাই কিন্তু রেসিপিটা ভালো হবে, খুব সুন্দর হবে। এখানে কিন্তু আমি হাফ বাটির মতো সুজি নিয়ে নিয়েছি, আর একটা মাপের প্রয়োজন, সেই মাপটা দিয়ে কিন্তু সব কিছু জিনিস পারফেক্টভাবে বানানো যায়। এখানে আমি সুজিটা ঢেলে নিচ্ছি, একটা জায়গার মধ্যে সুজিটা ঢেলে নিয়েছি। আর আমি যতটা পেরেছি ততটা কিন্তু পাউডারের মতো বানিয়ে নিয়েছি। এখানে আমি এটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি দই দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচের মতো দই দিয়ে দেবো। এই দেখুন, এখানে 2 চামচ দই দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঘাঁটা হয়ে গেছে বলে 2 চামচের বেশি লাগছে, কিন্তু 2 চামচের মতো। এবার আমি সুজিটাকে কিন্তু ভালো করে মিশিয়ে নেবো। এমন দইটা দিয়েছি যে পুরো সুজিটা কিন্তু ভালোভাবে মাখানো হয়ে যাবে। আর এখান অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি একটা জিনিস আপনাদের কাছে অনুরোধ করছি, যে আপনারা অনেকে বলছেন যে আমি বন্ধু হয়ে গেছি, কিন্তু আমার কিন্তু সাবস্ক্রাইব বাড়ছে না। কি প্লিজ এরকম করে বলবেন না, আমার পাশে থাকুন। আর আমি অনেকদিন দুদিন 4 দিন ভিডিও দিতে পারছি না, আমার শরীরের অসুবিধার জন্য আমি ভিডিওটা দিতে পারছিলাম না। প্লিজ আমার পাশে থাকুন। এভাবে আমি কিন্তু সবার পাশে থাকছি, যতটা পারছি আমি ততটা কিন্তু আপনাদের পাশে থাকছি। এখানে কিন্তু আমি সুজিটা কিন্তু ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি আধখানা আলু নিয়েছি, আমার যেরকম পরিমাণ আমি কি সেরকম হিসাবেই আলুটা নিয়েছি। এখানে আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে হাতে করেও ম্যাশ করে নিতে পারেন কিংবা গ্রেটারে করে গ্রেট করেও নিতে পারেন। আমি এখানে গ্রেটারে করে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে কি মোটা অংশটা থাকবে না, আর ভালোভাবে কিন্তু মিশানো যাবে। এখানে পুরো আলুটাকে আমি আগে গ্রেট করে নিই। এখানে আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার হাফ চামচেরও একটু কম আমি কিন্তু গোটা জিরে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কাকে ছোটো করে কুচিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো এখানে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি এখানে।
এখানে সব ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমি এখানে চিলি ফ্লেক্স দিচ্ছি, হাফ চামচের মতো আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার আমি এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিয়েছি এখানে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি কিন্তু ভালো করে মাখিয়ে নেবো। এর সাথে আমি আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি আগে। এখানে কিন্তু আমি মাখিয়ে নিচ্ছি। আর আপনারা যদি চান তো তাহলে রসুনও দিতে পারেন, কিন্তু আমি এখানে রসুন দিচ্ছি নি। রসুনের পরিমাণটা দুটো কিংবা তিনটে রসুনকে গ্রেট করে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু আমি এখানে রসুনটা দিচ্ছি না, হাতে করে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু এখানে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার বদলে আটাও দিতে পারেন। এখানে যেই মাপে আমি নিয়েছিলাম সুজি, সেই বাটিটার মাপে 3 ভাগ কিন্তু আমি ময়দা দিয়ে দিচ্ছি। আর এটা ময়দাটা কিন্তু এর মধ্যে কিন্তু আমি জল দিচ্ছি না, এই যেটুকুন আছে আলুটা মাখিয়েছি, সুজিটা যে মাখিয়েছি সেই মাপে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেবো এর সাথে। এটা কিন্তু একটা আটা যেরকম মাখে সেরকমভাবেও মাখিয়ে নিতে পারেন। এটা আটা দিয়েও বানাতে পারেন, ময়দা দিয়েও বানাতে পারেন। আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি। এটাকে আমি কিন্তু ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। এখানে একটুও জল লাগবে না, আর কোনোভাবেই আমি কিন্তু জল দেবো না। এরকম করে পুরো যেমন আটা মাখায় সেরকম করে মাখিয়ে নিয়ে আগে মাখিয়ে নিয়ে ফিরে আসছি। এখানে কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এই দেখুন এরকমভাবে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। এবার এইটাকে আমি একটু লেচি করে নিচ্ছি। যেমন আটা রুটি করে তার চেয়ে একটু আমি কিন্তু বড় করে লেচিটা বানাবো। এই দেখুন এটা কিন্তু আমি একটু বড় করে লেচিটা বানিয়ে নিচ্ছি। এরকম করে পুরো সব লেচিগুলো আগে কেটে নিচ্ছি। এখানে কিন্তু আমি লেচিটা কেটে নিয়েছি। এবারে এটাকে আমি গোল করে নিচ্ছি। এখানে যদি একটু লুজ থাকে তখন কিন্তু ময়দা একটু হাত করে নেবেন, ময়দা হাত করে লেচিগুলো কেটে নেবেন, কোনো অসুবিধা নয়। আর একটুভাবে টাইট করে মাখালে কি কোনো অসুবিধা হবে না, বেলতেও অসুবিধা হবে না, কিছু হবে না। অল্প করে আমি কিন্তু ময়দা দিয়ে দিচ্ছি। এবার ময়দাটা ভালো করে কিন্তু আমি লেচিটার সাথে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার আস্তে করে আমি কিন্তু বেলে নিচ্ছি। এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে যেমন রুটি বেলে সেরকম করে আমি একটু বেলে নিচ্ছি। আর এটাকে একটু পাতলা করে বেলতে হবে, খুব মোটাও বেলা চলবে না, একটু পাতলা করে বেলে নিচ্ছি আমি গোল করে। এখানে কিন্তু এরকম করেই কিন্তু গোল করে কিন্তু আমি বেলছি। এটা যে কিন্তু কাঁচা লঙ্কাগুলো যে রয়েছে, কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব কিন্তু সরু সরু করে কাটতে হবে, কিন্তু মোটা কাটা হয়ে গেলে কিন্তু বেরিয়ে যেতে পারে তখন বেলার সময়। দেখুন এখানে কিন্তু আমার পুরো বেলা হয়ে গেছে। এরকম করে পাতলাটাই দেখুন কত এরকম পাতলা হয়েছে, খুব মোটা করিনি, খুব পাতলা করিনি, এরকম পাতলা করে কিন্তু আমাকে বেলে নিতে হবে। এখানে আমি তাওয়াটা বসিয়ে নিয়েছি, তাওয়াটা কিন্তু আমার গরম হয়ে গেছে। এবার আমি যে রুটিটা বানিয়েছিলাম এবার রুটিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে রুটিটা দিয়ে দিলাম। রুটিটা কিন্তু এক পাশটা আমি হতে দেবো, তারপরে কিন্তু আমি উল্টাবো। আগে আমি এক পাশটা হতে দিচ্ছি।
এখানে কিন্তু আমার এক পাশটা হয়ে গেছে। এই দেখুন আমি উল্টে নিয়েছি, এক পাশটা পুরো আমার ভালো করে সেকা হয়ে গেছে। সেদিকটাও কিন্তু আমি একইভাবে সেকে নেবো। কিন্তু দু পাশটাই কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি কিন্তু অল্প করে তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। অল্প করে তেল দিয়ে এবার রুটিটাকে কিন্তু আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবো। একটু একটু লাল করে ভেজে নেবো, খুব লাল করবো না, উল্টে পাল্টে ভাজলেই পুরো সব দিকটা ভাজা হয়ে যাবে। এই দেখুন এদিকটাও কিন্তু লাল লাল একটু হয়ে গেছে। এবার সেই দিকটাও কিন্তু আমি একইভাবে একটু লাল করে নেবো। এই দেখুন লাল হয়নি, এদিকটাকেও আমি আগে লাল করে নিচ্ছি। এরকম লাল করে, এরকমভাবে লাল করে কিন্তু তুলে নিতে হবে। আর এই রুটিটা কিন্তু সফটই থাকবে, যতক্ষণ কিন্তু রাখবেন ততক্ষণই কিন্তু সফটই থাকবে আর খুব সুন্দর লাগবে খেতে। যাইতেই খেতে পারেন, টমেটো সস কিংবা চাটনি বানালেও খেতে পারবেন। এখানে কিন্তু আমার এটা হয়ে গেছে। এই দেখুন এদিকটাও লাল হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে নিয়েছি, বাদ বাকি একইভাবে কিন্তু আমি সবগুলো বানিয়ে নিচ্ছি।
এখানে কিন্তু আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি একইভাবে। এই দেখুন কীরকম বানিয়েছি এরকমভাবে কিন্তু। আর এটা কিন্তু যতক্ষণ রাখবেন, আর এটা কিন্তু খুবই সফট হয় আর খুব সুন্দর হয়। এই দেখুন কতটা সফট আর কতটা সুন্দর। আর এইটা কিন্তু টমেটো সস কিংবা চাটনিও আপনারা বানাতে পারেন, টমেটো চাটনি, ধনেপাতার চাটনি, আপনারা যেরকমভাবে খেতে চান সেরকমভাবেই কিন্তু খেতে পারেন। আর এটা কিন্তু দেখুন বা কতগুলো হয়েছে এখানে, আর কি দেখতেও সুন্দর যেমন খেতেও খুব সুন্দর। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন।